মানে কপালটা গরম গরম, গাটা গরম গরম, এই হলো ব্যাপার। আর জিভটা কিরম শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, ঠোঁটটা শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, মানে জ্বর টর আসবে কিনা জানি না। তো সবাই একটুখানি প্রে করো যেন কোনো অসুবিধা সুবিধা না হয়। তো দেখো কতটা শাক কিনেছি, মাত্র দুজন আছি, এখন তোর বউ বাড়ি নেই, দুজনের জন্য পাঁচ আটি শাক কী করবি? তো হচ্ছে এই হচ্ছে ফ্রাইরাইস, আমার খুবই পছন্দ এটা। রাত্রে আবার আমার ওয়াইফের বাড়ি আসার কথা রয়েছে, তো মা বললো এক কাজ কর, তোর বউর জন্য মাংসটা তুই পছন্দ করে আগে তুলে রাখ।
কত কিনেছিস কেন?
ও দিয়ে দিয়েছে দশ টাকা, ওই পাঁচ আটি দশ টাকা, মানে আটি দু টাকা করে। নমস্কার, আমি palash ঘোষ আর আপনারা দেখছেন the Bengal Express, travel, foods and more. Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবার চলে এলাম খুব ছোট্ট একটা ফ্রেশ ব্লগ নিয়ে। তো বাজে এখন বেলা তিনটে, তো ব্লগ করতে বসেছি বেলা তিনটের সময়। মানে ব্যাপারটা হচ্ছে বাড়িতে ঢুকেছি, তো ঢুকে মা স্নান করতে গেছে, তো মা বেরোবে, তারপরে একসাথে খাওয়া দাওয়া করবো। তো ব্যাপার যেটা হচ্ছে ততক্ষণ আর কি করব, একটু শুয়ে নিই। তো আরেকটা ব্যাপার হয়েছে এবং কী যে হবে বুঝতে পারছি না। ব্যাপারটা হচ্ছে কি, প্রতিদিন সকালবেলা না আমার স্নান করে বেরোনোর অভ্যেস, মানে সব সময়, মানে শীতকাল গরমকাল বর্ষাকাল সব সময়। তো আজকে সকালবেলা স্নান করেছি যথারীতি, মানে ট্যাঙ্কির জলে। আর আজকে একটু ঠান্ডা ঠান্ডাটা পড়েছিল বেশি, তো জলটাও খুব ঠান্ডা ছিল। মা বললো যে জলটা গিজারটা ছেড়ে একটু গরম করে নে। আমি বললাম না থাক, অযথা গরম জলে স্নান করে লাভ নেই, গরম জলে স্নান করলে মানে শরীর গরম হয় ইত্যাদি ইত্যাদি। তো ওই ঠান্ডা জলে স্নান করলাম, জলটা বেশ ঠান্ডা, গায়ে ছ্যাঁকছ্যাক করছিল। আর তারপর থেকে না মানে কপালটা গরম গরম, গাটা গরম গরম, এই হলো ব্যাপার। আর জিভটা কিরম শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, ঠোঁটটা শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, মানে জ্বর টর আসবে কিনা জানি না। তো সবাই একটুখানি প্রে করো যেন কোনো অসুবিধা সুবিধা না হয়, কারণ বুঝতেই পারছো বাড়ির মধ্যে একা পুরুষ মানুষ, একা কাজের মানুষ, বাড়ি বসে থাকলে সব কিছু মুশকিল হয়ে যাবে ব্যাপারটা। তো যাকে যাক, অনেক দিন বাদে আজকে, মানে অনেক দিন বলতে প্রায় এক মাস বাদে একটু সবজিপত্র এনেছি। মানে বিগত এক মাস ধরে আমি বাজারে গিয়ে কিনতাম আলু, পেঁয়াজ, রসুন আর টমেটো, আর কুমড়োটা কিনতাম একটু ভাতে খাওয়ার জন্য, ব্যাস। এর বাইরে কোনো বাজার এক মাসের মধ্যে করিনি। আর বাদবাকি বাজারের কথা যদি বলো তাহলে ডিম, চিংড়ি মাছ আর মাংস, এর বাইরেও কিছু যায়নি। তো মা এসছে, তো একটু বাজার করেছি সবজিপাতি। তো ঠিক করেছি এবার থেকে না সবজিপাতিটা বেশি খাবো, মানে মাংস, ডিম, এগুলো একটু অ্যাভয়েড করে যাব। আর মাছটা প্রতিদিন বাড়িতে রাখতেই হবে, কারণ আমার ওয়াইফ আবার একটু মাছ ভক্ত, মানে মাছ ছাড়া ঠিক বা মাছের দরকারই, মানে অ্যাকচুয়ালি আমার ওয়াইফ হচ্ছে যে কোনো একটা আমিষ পদ থাকতে হবে, হয় মাছ নইলে ডিম নইলে মাংস। তো মা যখন বাড়ি না থাকে আমার ওয়াইফ প্রতিদিন মাছের তরকারিটা রান্না করা ওর পক্ষে অসুবিধা, যার ফলে কি তখন ডিম, মাংস, তারপরে হচ্ছে চিংড়ি মাছ, যেটা আর কি বেশি খাওয়া ঝামেলা না, এরকম খাওয়া দাওয়া হয় যেটা রান্না করা বেশি ঝামেলা না, একেবারে বেশি করে করে রাখলো, ঢুকিয়ে দিলো ফ্রিজে, তো বার করলো, গরম করলো, খেলাম, এরকম এরকমভাবেই চলে ব্যাপারটা। তো ঠিক করেছি যে ফ্রিজের খাবার রেখে খাওয়া উচিত না, খাবোও না, প্রতিদিনের রান্নার প্রতিদিন খাবো, তাতে যা হয় হবে। আর মাংস আর ডিমটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করব। ডিমটা কতটা কি করতে পারবো জানি না, কারণ বেশিরভাগ দিন সকালবেলাটা একটা ডিম সেদ্ধ খাই, এটা আমার অভ্যেস। তো সকালে না খেলেও দুপুরবেলা একটা ডিমের পাতে থাকে, নাহলে রাত্রিবেলা একটা খাই, যা একটা দিনে একটা ডিম খাই। তো মাংসটা টোটালি ভাবছি অন্তত পক্ষে এক মাস কিনবো না, খাবো না, কারণ প্রচণ্ড মাংস খাওয়া হয়ে গেছে। মানে সেই দুর্গাপুজোর আগের থেকে শুরু হয়েছে ক্রমাগত, তারপর দুর্গাপুজো গেল, দুর্গাপুজো তো হয়েইছে, তারপরে দুর্গাপুজোর পরে আবার মা গেল বারাসাতে, তো সেখানে প্রায় মা এক মাস তো সেখানে হয়েছে। ও মাঝখানে তো কালী পুজো বাদ পড়ে গেছে, ওখানে তো হয়েইছে। তো মাংসটা এক মাস ভাবছি আর ছোবো না, সবজিপাতি খাবো আর মাছ খাবো, ডিমটাও যতটা কম করা যায়, এই হলো ব্যাপার। তো আজকে অনেক দিন পরে ওই আলু, পেঁয়াজ, রসুন, টমেটো আর কুমড়ো এর বাদ দিয়ে সবজিগুলো কিনলাম। যেমন কিনলাম কলমি শাক। তো শাক পাতা তো আমার ওয়াইফ রান্না করতে পারে না, যার ফলে কি শাক পাতা তো কেনাই হয় না, আর আমি তো পারিই না, মানে কাটতেই পারি না, আমার বউও পারে না। তো আজকে অনেকটা কলমি শাক কিনেছি, আর তারপরে কিনেছি ওই ইয়ে লাউ কিনেছি, ও আমার ওয়াইফ রান্না করতে পারে না, ও ভালোও বাসে না, যার ফলে আমার খাওয়া হয় না, আমার আবার খুব ভালো লাগে। তো লাউও কিনেছি, একটু পটল কিনেছি, এইসব কিনেছি। আর শাকটা অনেকটা কিনেছি, জানি না মা কি বলবে, মা এখনও স্নান করে বেরোয়নি, মা আবার বেশি শাক দেখলে রেগে যায়, মানে কাটা তো একটা সমস্যাকর ব্যাপার। তো দেখো কতটা শাক কিনেছি, এখানে টোটাল পাঁচ আটি শাক আছে। মা একটু পরেই বলা শুরু করবে, মাত্র দুজন আছি, এখন তোর বউ বাড়ি নেই, দুজনের জন্য পাঁচ আটি শাক কী করবি ইত্যাদি ইত্যাদি শুরু হলো বলে। তো বাদবাকি সবজিগুলো একটু দেখিয়ে দিই কী কী কিনেছি। এদিকে লাউ কিনেছি, বেগুন কিনেছি আর পটল কিনেছি। এদিকে মা স্নান করে বেরিয়েছে এখন, তো কথা বলছে।
কাকিমার সাথে কথা বলছে। তো মা আজকে এসেই দারুণ একটা রান্না করেছে দুপুরবেলা, তো আমার খুব পছন্দের সেটা, সেটা হলো ফ্রাইরাইস, আর সঙ্গে চিকেনটা তো আমি করে রেখেছি, ওই জন্যই করেছে, মানে লাল লাল ঝাল ঝাল চিকেন করে রেখেছিলাম তো। আর মাকে যাওয়ার সময় বলে গেছিলাম যে একটু ফ্রাইরাইস করবে, তো এসে দেখি সেটাই করে রেখেছে। তো একটু দেখাই তোমাদেরকে। তো হচ্ছে এই হচ্ছে ফ্রাইরাইস, আমার খুবই পছন্দ এটা। আর এদিকে কি আছে একটু দেখি। এদিকে রয়েছে ই বাবা, এটা কুমড়ো তরকারি, এটা রাত্রিবেলার বোধ হয়, রাত্রিবেলা রুটির সাথে খাওয়ার জন্য। ওমা মাংস কই? কড়ায়? ও মাংস হচ্ছে, মা বললো কড়ার মধ্যে। তো এই হচ্ছে কড়া, এর মধ্যে মাংস। আজকে রাত্রে আবার আমার ওয়াইফের বাড়ি আসার কথা রয়েছে, তো মা বললো এক কাজ কর, তোর বউর জন্য মাংসটা তুই পছন্দ করে আগে তুলে রাখ, তারপরে আমরা খাবো। তো সেটাই করছি। তো আমার বউ আবার একটু সলিড পিস খেতে বেশি ভালোবাসে, আবার হাড় পিস করে ভালোবাসে না, কিন্তু আজকে বেশিরভাগ সবই হাড়, সেরকম কোনো সলিড আছে বলে তো মনে হচ্ছে না, সবই হাড়। তো যাকে যাক, যতটা সম্ভব সলিড পাওয়া যায় সব তুলে রাখি ওর জন্য। আবার আলু তুলি। তো দুপুরবেলার খাবার মা বেড়ে দিয়েছে, ফ্রাইরাইস আর চিকেন কসা। মাও এখানে এই খেতে বসেছে। মা বলছে আজকে শাক দেখেছো, কলমি শাক?
ও কি গরু খাওয়ার?
মা বলছে গরুর খাবার কিনা।
ও অত কিনেছিস কেন?
ও দিয়ে দিয়েছে দশ টাকা, ওই পাঁচ আটি দশ টাকা, মানে আটি দু টাকা করে।
এটা অত আমাদের দুজন মানুষ, তিনজন মানুষ অত খায়?
ফ্রাইরাইস রান্না হলে না আমার অন্য কিচ্ছু লাগে না, ফ্রাইরাইস আর চিকেন কসা এই দিয়ে আর কি সব খাওয়া হয়ে যায়। তো সেই জন্য মাকে বলেছি আর কিচ্ছু করো না, এই দুটো দিয়েই আজকে খাবো। তো খেয়ে নিই, খেতে খেতে তো আর কথা বলা যায় না, খেয়ে উঠে আবার কথা বলছি। খেয়ে দিয়ে উঠে জাস্ট একটু শুলাম, তো খাওয়াটাও বেশি হয়ে গেছে আর একটু ঘুম ঘুম পাচ্ছে। তো দুবেলা সেরকম একটা ঘুমাই না, ওই আধ ঘন্টার মতো একটু ঘুমোবো বা রেস্ট নেবো, যাই বলো না কেন। তো তারপরে আবার চলে যাব দোকানে। তো এখন আর বকবক করে সময় নষ্ট করবো না, হাতে সময় খুব কম। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে অন্য কোনো মুহূর্তে। আর ততক্ষণ সবাই ভালো থেকো, সকলকে ভালো রাখো। একটু ঘুমোই তাহলে, টাটা।